শুধু রাজা বাদশারাই ইতিহাস হয়ে যায় না, ইতিহাস হয়ে যায় ভারতীয় রেলের অনেক কিছুই, রেল লাইন, রেলগাড়ি, রেল স্টেশন। হ্যাঁ, আজকে বলবো শিলিগুড়ি জংশন থেকে আলিপুরদুয়ার জংশন পর্যন্ত 156 কিলোমিটার রেল লাইনের মধ্যবর্তী কয়েকটি স্টেশন যাদের কোনো অস্তিত্ব নেই, তারা এখন কেবলমাত্র ইতিহাসের পাতায় রয়ে গেছে। এই স্টেশনগুলি চিরদিনের জন্য বিলুপ্ত হয়ে গেছে, কেবল রয়ে গেছে স্মৃতির পাতায়। শিলিগুড়ি জংশন থেকে আলিপুরদুয়ার জংশন পর্যন্ত এই 156 কিলোমিটার রেল লাইন কিন্তু একবারে তৈরি হয়নি। স্বাধীনতার পূর্বে বাগরাকোট থেকে মাদারিহাট পর্যন্ত 88 কিলোমিটার রেল লাইন তৈরি হয়েছিল এবং হাসিমারা থেকে আলিপুরদুয়ার জংশন পর্যন্ত 37 কিলোমিটার রেল লাইন তৈরি হয়েছিল। তখন এই দুটি অংশেরই যোগাযোগ ছিল লালমনিরহাটের সঙ্গে, একটি আলিপুরদুয়ার জংশন কোচবিহার গীতালদহ হয়ে এবং অন্যটি ছিল মালবাজার হয়ে। স্বাধীনতার পরে লালমনিরহাট তদানীন্তন পূর্ব পাকিস্তানে পড়ে যাওয়ায় এই দুটি অংশই বিচ্ছিন্ন হয়ে পড়ে দেশের অন্য অংশের সঙ্গে। এর দুবছর পরেই নতুন প্রজেক্ট গ্রহণ করা হয় এবং 1949 সালে তৈরি হয় শিলিগুড়ি জংশন এবং পাহাড়ের পাদদেশ দিয়ে একটি নতুন রুট তৈরি করে তিস্তার উপরে ব্রিজ তৈরি করে বাগরাকোটের সঙ্গে যুক্ত করা হয় শিলিগুড়ি জাংশনকে। এদিকে তোরসার উপরে নতুন ব্রিজ তৈরি করে মাদারিহাটকে সংযুক্ত করা হয় হাসিমারার সঙ্গে। ফলে শিলিগুড়ি জাংশন থেকে আলিপুরদুয়ার জংশন পর্যন্ত একটি নিরবচ্ছিন্ন রেল লাইন তৈরি হয়। শিলিগুড়ি জংশন থেকে একটু এগোলেই, অর্থাৎ শিলিগুড়ি জংশন এবং গুলমার মাঝখানে একটি স্টেশন ছিল যার নাম ছিল পশ্চাশ্রয়। শিলিগুড়ি জাংশন থেকে যার দূরত্ব ছিল 5 কিলোমিটার এবং গুলমা থেকে 4 কিলোমিটার। পশ্চাশ্রয় স্টেশনের কোড ছিল PSRY। বর্তমানে এই স্টেশনটি আর নেই। গুলমা এবং সেবকের মাঝখানে একটি স্টেশন ছিল গুলমা খোলা, যা গুলমা থেকে 5 কিলোমিটার এবং সেবক থেকে 7 কিলোমিটার দূরে ছিল এবং এই স্টেশনটি মহানন্দা অভয়ারণ্যের মাঝখানে ছিল। এই গুলমাখোলা স্টেশনের কোড ছিল GMK। বর্তমানে গুলমাখোলা স্টেশনটিও আর নেই, অর্থাৎ এটিরও অবলুপ্তি ঘটেছে। সেবক এবং বাগরাকোটের মাঝখানে একটি স্টেশন ছিল পিল্লামস হাট নামে, যেটা সেবক থেকে 5 কিলোমিটার দূরে এবং বাগরাকোট থেকে 7 কিলোমিটার দূরে ছিল। এই পিল্লামস হাট স্টেশনের কোড ছিল PNS। বর্তমানে পিল্লামস হাট স্টেশন আর নেই, অর্থাৎ এটিকেও চিরদিনের জন্য তুলে দেওয়া হয়েছে।
চালসা এবং নাগরাকাটার মাঝখানে আরও একটি স্টেশন ছিল চাপড়ামারি, যা চালসা থেকে 6 কিলোমিটার দূরে এবং নাগরাকাটা থেকে 7 কিলোমিটার দূরে ছিল। চাপড়ামারি স্টেশনের কোড ছিল CPMR। এই চাপড়ামারি স্টেশনটিও এখন আর নেই, অর্থাৎ এটিরও বিলুপ্তি ঘটেছে। নাগরাকাটা এবং ক্যারনের মাঝখানে একটি স্টেশন ছিল চ্যাংমারি, যা নাগরাকাটা থেকে 8 কিলোমিটার এবং ক্যারন থেকে 3 কিলোমিটার দূরে ছিল। চ্যাংমারি স্টেশনের কোড ছিল CNM। বর্তমানেও এই চ্যাংমারি স্টেশন আর নেই, অর্থাৎ এটিকেও উঠিয়ে দেওয়া হয়েছে। রাজাভাতখাওয়া এবং আলিপুরদুয়ার জংশনের মাঝখানে একটি স্টেশন ছিল দমনপুর, যা রাজাভাতখাওয়া থেকে 7 কিলোমিটার এবং আলিপুরদুয়ার জংশন থেকে 4 কিলোমিটার দূরে ছিল এবং দমনপুর স্টেশনের কোড ছিল DPO। বর্তমানে দমনপুর স্টেশনের আর কোনো অস্তিত্ব নেই, অর্থাৎ এটিরও বিলুপ্তি ঘটেছে। এই 6টি স্টেশন যাদের উঠিয়ে দেওয়া হয়েছে বা অবলুপ্তি ঘটেছে, এরা শিলিগুড়ি জংশন থেকে আলিপুরদুয়ার জংশন পর্যন্ত মূল রুটের উপরে অবস্থিত ছিল। এছাড়াও চালসা, মেটেলি, হাসিমারা, দলসিংপাড়া, রাজাভাতখাওয়া, জয়ন্তী যে ব্রাঞ্চ লাইনগুলি ছিল সেগুলিকেও উঠিয়ে দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে তার প্রান্তিক যে স্টেশনগুলি ছিল সেগুলিকেও একেবারে চিরতরে উঠিয়ে দেওয়া হয়েছে বা বিলুপ্ত করা হয়েছে। যারা একটু বয়স্ক তাদের কাছে হয়তো এই স্টেশনগুলির স্মৃতি এখনও রয়ে গেছে, কিন্তু বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্ম এই স্টেশনগুলি সম্পর্কে হয়তো কিছুই জানতে পারবে না। সত্যিই এই ইতিহাস অত্যন্ত মর্মান্তিক। তাহলে আজকের এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং রেল সংক্রান্ত কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে পারেন। তাহলে রাখছি এখানেই, সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। তাহলে রাখছি এখানে, বাই।